সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন আজকে আমাদের মুরগিগুলোকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে, পক্সের ভ্যাকসিন। পক্সের ভ্যাকসিন আপনি কেন দিবেন এই সম্বন্ধে বা আপনার পক্সের ভ্যাকসিনের গুরুত্ব কি, এই সব বিস্তারিত ব্যাপার নিয়ে আজকে কথা বলবো। আমাদের এখানকার যে ডাক্তার আছেন, আমি তার সাথে বিস্তারিত কথা বলবো। দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ অনেক কিছু জানার আছে সেখানে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই, আমি আপনার কাছে জানতে চাই এই যে পক্সের ভ্যাকসিন কেন দেওয়া হয়?
পক্সের ভ্যাকসিন পক্সের প্রতিষেধক হিসেবে দেওয়া হয়।
আচ্ছা, এটার গুরুত্ব কিরকম?
এটার গুরুত্ব, এটা না দিলে যদি একবার পক্স আক্রান্ত করে ফেলে সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার প্রোডাকশনে খুব সমস্যা হয়ে যাবে।
প্রোডাকশনের সমস্যা হয়ে যাবে। পক্সের কারণে কি অনেক মুরগি মারা যায়?
হ্যাঁ, মারা যেতে পারে।
আচ্ছা, আর একটা বিষয় আমাদেরকে জানান, আমাদের যে ভ্যাকসিনগুলো দেওয়া হয় এটা কিরকম মানের ভ্যাকসিন আমরা দিই?
আমার ইন্টারভেট কোম্পানির ভ্যাকসিনে দেওয়া হয় সব।
ইন্টারভেট কোম্পানি, এটা বাংলাদেশ সবকিছু টেস্টমূলক ভালো ভ্যাকসিনটাই দেওয়া হয়, তাই তো?
জি, সব আমাদের মুরগিগুলোকে যদি আপনি ব্লাড টেস্ট, সিএম টেস্ট করতে পারেন, করে আপনারা নিতে পারবেন।
হুম। আচ্ছা, দর্শক আপনারা জানেন আমাদের একটা কিন্তু আমরা সবসময় বলি যে আপনি চাইলে আমাদের মুরগি যারা নেবেন তারা কিন্তু টেস্ট করে, ল্যাব টেস্ট করে কিন্তু আমাদের মুরগিটা নিতে পারবেন।
ভ্যাকসিন করা হয়ে গেছে যাবে না।
সে সুবাদে আমরা কিন্তু ভ্যাকসিনগুলো কি পরিমাণে দিচ্ছি বা কেমন ভ্যাকসিন দিচ্ছি সেগুলো কিন্তু আপনি জানতে পারবেন। আরেকটা বিষয় আমি আপনাদের কাছে জানি, আপনি যে মুরগিগুলোকে ভ্যাকসিন দিচ্ছেন, আপনি এই যে পেশায় কতদিন থেকে আছেন?
প্রায় 2 যুগ, 24 বছর।
24 বছর থেকে আছেন। আমাদের যাকে দিয়ে আমরা ভ্যাকসিন করাই বা কন্টিনিউ করাই, আমাদের যে পরামর্শ সবসময় দেয়, সে প্রায় 2 যুগ থেকে আছে। আপনারা জানেন আমাদের এটা কর্পোরেট লেভেলের একটা আমরা লেয়ার মুরগির পুলেট সেল করি এবং হিউজ মুরগি আমরা লালন পালন করি। সেখানে কিন্তু আমরা অনভিজ্ঞ লোক দিয়ে কাজ করাই না। সেক্ষেত্রে আমার ভাই এই ডাক্তার ভাই অনেক দিন থেকে, 2 যুগ থেকে এই পেশায় নিয়োজিত। এবং আমরা আরেকটু ভাইয়ের কাছে শুনি যে এই ভ্যাকসিন যে মুরগিগুলোতে কয়টার পরিমাণ কোন কোন বয়সে একটু দিতে হবে, আমাদেরকে একটু বলেন যে প্রথম ভ্যাকসিনটা কি দিতে হয়?
আমাদের প্রথম ভ্যাকসিনটা দিতে হয় একদিন বয়সে আপনার H5 bird flu vaccine, তারপর 3 দিনে রানীক্ষেত, 7 দিনে গাম্ব্রো, হ্যাঁ, তারপর মারেক্স দিতে হয় 7-8 দিন, 10-12 দিন, প্রায় 23 থেকে 24।
S5 bird flu vaccine, 60 দিনে গাম্বরো। আর টোটাল কয়টা ভ্যাকসিন দিতে হয়? 23 থেকে 24টা ভ্যাকসিন আপনার টোটাল দিতে হয়। আচ্ছা, ঠিক আছে। আপনারা শুনতে পারলেন যে 23 থেকে 24টা টোটাল দিতে হয় এবং আপনার 100 দিন বয়সে 18টা, তাই তো?
জি,
আমরা যারা রেডি পুলেটটা সেল করি, আমরা কিন্তু 100, 125 দিন, 10 দিন এইভাবেই কিন্তু সর্বোচ্চ রেডি পুলেটটা সেল করি। সেখানে কিন্তু 18টা ভ্যাকসিন কমপ্লিট থাকে, আপনি ল্যাব টেস্ট করে নিতে পারবেন। আর যদি ভরসা থাকে আপনারা এসে দেখে শুনে মুরগি নিয়ে যেতে পারবেন। এ কথা বলে আমি এখানেই বিদায় নিতে চাচ্ছি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে পুলেট মুরগিগুলো ভ্যাকসিন করাই সেগুলো কিন্তু আমরা প্রুফ সহ আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা যদি আমাদের কাছে রেডি পুলেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং যে কোনো পরামর্শও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এ কথা বলে আজকে এ পর্যন্ত শেষ করছি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চ্যানেল।